Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 16ই মার্চ রবিবার, এখন বাজে বেলা 11:45। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে তারাপীঠেরই 7 নম্বর পার্টের ভিডিও। 7 নম্বর পার্টের ভিডিও, 7 নম্বর না 8 নম্বর পার্টের ভিডিও এরকম একটা হবে। মৌলিক্ষা মায়ের মন্দিরের ভিডিও। ঝাড়খন্ডের মুলুটি গ্রামে অবস্থিত এই মৌলিক্ষা মায়ের মন্দির। এই মন্দির সম্বন্ধে আমার ডেসক্রিপশন বক্সে কিছু লেখা থাকবে, তোমরা একটু চেক করবে। আর বলে রাখি, তারাপীঠের যে প্রথম ভিডিও তোমরা পেয়েছিলে তারাপীঠ মন্দির নিয়ে, সেই মন্দিরের ভিডিওতে কোনো ডেসক্রিপশান বক্সে লেখা ছিল না, কিন্তু আমি এইবার ডেসক্রিপশান বক্সে লিখে দেবো, তোমরা একটু চেক করে নেবে। আর নন্দিকেশ্বরী মার সম্বন্ধেও কিছু লিখে দেবো। যে ভিডিওটায় আমি 3টে ভিডিও একসঙ্গে ছেড়েছিলাম, মানে বামাখ্যাপার বাড়ি, মা নন্দিকেশ্বরী মা কঙ্কালী মা, ওই ভিডিওতে নন্দিকেশ্বরী মার সম্বন্ধে আমি লিখে দেবো। তোমরা এই দুটো ভিডিও একটু চেক করবে, তার সঙ্গে এই ভিডিও ডেসক্রিপশান বক্স চেক করবে। চলো তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।